শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমীতে ইংরাজির সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট তৎকালীন যশোহর জেলা আর বর্তমান পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমা এর চৌরাশি চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবী। বাবা ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। বাবা মায়ের চতুর্থ সন্তান ছিলেন বাবা লোকনাথ। সেই সময়কার মানুষের ধ্যান ধারণা ছিল কোনো এক পুত্রকে যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করানো যায় তাহলে তার বংশ উদ্ধার হয়। সেজন্য রামনারায়ণ তার প্রথম সন্তান থেকেই চেষ্টা করেছিল প্রতিটি সন্তানকে সন্ন্যাসী বানানোর জন্য, কিন্তু স্ত্রীর জন্য তা পারেনি। তবে চতুর্থ সন্তানের বেলায় আর সেটা হয়নি। এজন্য শ্রী রামনারায়ণ লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য এগারো বছরে উপনয়নের কার্য সমাপ্ত করে পার্শ্ববর্তী গ্রামের জ্যোতির্ময় দেহধারী ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। এ সময় লোকনাথের সঙ্গী হন তারই বাল্যবন্ধু বেণীমাধব। লোকনাথের নাম দিয়েছিলেন ভগবান গাঙ্গুলি নিজেই। উপনয়ন শেষেই লোকনাথ, বেণীমাধব ও ভগবান গাঙ্গুলি পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদ, নদী, জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করে। তারপর শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখানে মোল্লা সাদি নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদ সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তথ্যজ্ঞান লাভ করেন। এবার গুরুকে বাদ দিয়ে তারা দুজন পদযাত্রায় আবার দেশ ভ্রমণ শুরু করেন। প্রথমে আফগানিস্তান, পারস্য, আরব, মক্কা, মদিনা, মক্কেশ্বর, তীর্থস্থান তুরস্ক, Italy, Greece, Switzerland, France, Europe সহ বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করিয়া দেশে ফিরে আসেন এবং পরে দেশের ভিতর হরিদ্বার, হিমালয় তীর্থ, বদ্রীনাথ, সুমেরু পর্বত, কাশীধাম ও কাবুল পরিদর্শন করেন।
এইরূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। দিনে দিনে গুরুর বয়স একশত বছর ও শিষ্যদের বয়স পঞ্চাশ বছর হল। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে পরলোক গমন করেন। এবার লোকনাথ ও বেণীমাধব সুমেরু থেকে চন্দ্রনাথ পর্বতে আসেন। সেখান থেকে লোকনাথ ও বেণীমাধব বিভক্ত হয়ে যান। বেণীমাধবের নিকট থেকে বিদায় নিয়ে লোকনাথ একা একা চলে আসেন কামাখ্যা হয়ে ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে। সেখানে কোনো এক শুভক্ষণে দেখা হয় ডেঙ্গু কর্মকারের সঙ্গে। ডেঙ্গু কর্মকারের বাড়ি কিছুদিন অবস্থান করার পর তারই সঙ্গে নারায়ণগঞ্জের বারদিতে আসেন। বারদির জমিদার নাগ মহাশয় বাবার কথা শুনে বাবার থাকার জন্য জমি দান করেন এবং বাবা নিজ পছন্দের জমিতে মহা ধুমধামের সাথে আশ্রম স্থাপন করেন। বাবার আশ্রমের কথা শুনে দেশ দেশান্তর হতে বহু ভক্তগণ এসে ভিড় জমাতে থাকেন। ভক্তগণের মনের অভিব্যক্তি, তারা বাবার কাছে যাই চায় তাই পায়। এভাবে একটু সময়ের ব্যবধানেই বাবার আশ্রম তীর্থভূমিতে পরিণত হয়। কোনো এক সময় ভাওয়ালের মহারাজ বাবার অনুমতি নিয়ে বাবার একটা ফটো তুলে রাখেন, যে ফটো বর্তমানে ঘরে ঘরে পূজিত হয়। এভাবে ঘনিয়ে আসে বাবার মহাপ্রায়ণের দিন। সেদিন ছিল বাংলায় বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ রবিবার। বাবা নিজেই বললেন তার প্রায়ণের কথা। এ কথা শুনে বহু নর নারী এলো বাবাকে শেষ দর্শন করার জন্য। বাবার শেষ বাল্যভোগ নিয়ে আসেন আশ্রম মাতা। বাল্যভোগ প্রসাদে পরিণত হওয়ার পর ভক্তগণ মহা আনন্দের সাথে তা ভক্ষণ করিল। প্রসাদ ভক্ষণ হওয়ার পর বাবা মহাযোগে বসেন। সবাই নির্বাক হয়ে অশ্রু সজল চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন বাবার দিকে, কখন বাবার মহাযোগ ভাঙবে। কিন্তু বাবার ওই মহাযোগ আর কখনো ভাঙেনি। শেষ পর্যন্ত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। ভক্তগণ কাঁদতে থাকে উচ্চস্বরে এবং বাবার শরীর মন্দির থেকে তুলে এনে বিল্লতলে রাখা হয়।
দেহ সৎকারের জন্য আনা হয় থরে থরে ঘৃত চন্দন। বাবার কথা মতে বাবার দেহ আশ্রমের পাশে চিতায় রেখে দাহকৃত সমাপ্ত হয়। এই ধরাধাম থেকে চলে গেলেন লোকনাথ বাবা, কিন্তু রেখে গেলেন বাবার একশত ষাট বছরের পূর্ণ স্মৃতি, আর রেখে গেলেন বাবার অমর বাণী, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব।